আমি কুকুরকে সাথে সম্পর্ক রাখি না। যে কুকুর উম, গু একবার খায় না, যে কুকুর গু বারবার খায় সেই কুকুরকে সাথে আমার কোনো সম্পর্ক নেই। গু শালা দুইবার খাইছিস, তারপরে গুয়ালা বাবানের ধারে গেছিস কিসের জন্য?
হ্যাঁ, তা কি করবো আমি?
কি করবি মানে?
কি করবো মানে? তা আমি কি বিয়ে?
কি করবি মানে তুই গেছিস, তুই কি করছিস তুই জানিস। তুই আমাদের কিছু বলে গেছিস?
না।
তাহলে বলে আসিস নি, তারপর ফোন করতেছিস কিসের জন্য?
তা তুই বাড়ি ফোন করে কর আমার কথা।
আমি কিসের জন্য করতে দেবো? শোন, এতদিন তুই আমার দায়িত্বে ছিলিস, তুই যা করছিস আমি তো সব কথা শুনেছি, শুনি নাই?
হ্যাঁ।
তাহলে আবার কুত্তর মতন ফোন করছিস আমারে? যারে যা কর যা ইচ্ছে ওই ক- করে বেড়াগে, তুই আর পারবো না, আমাদের আর ফোন করবি না তুই।
তা আমি যদি তোর ফোন না করি তাহলে তো তোরা তো এই যে বেকার যে এই যে ইয়েগুলো করতেছিস, এরে ফোন করতেছিস, ওরে ফোন করতেছিস, ওইগুলো তো বেকার করতেছিস।
ঠিক আছে, ঠিক আছে, আমি এটা ফোন করছি, জিজ্ঞেস করতেছিলাম এতক্ষণ যে কোন জায়গায় গেছে, তোমাকে বাড়ি গেছে কিনা। এটা যদি আমার ভুল হয়ে থাকে, দেখ আমি তোর পায়ে পড়তেছি, আমার তুই ক্ষমা করে দে। তুই তো এখন মানে কি বলবো, অনেক বড় হয়ে গেছিস তো, এখন নিজের ভালো নিজে বুঝতে শিখেছিস, কাউরে কিছু বলার প্রয়োজন মনে করিস না, তো করিস না। তোর আমার আর ফোন করার কোনো দরকার নেই। আমার সাথে যদি মানে আমার সাথে তো তুই যোগাযোগ রাখতে চাস না, ওই জন্য নিজে নিজে গেছিস কেন? তুই আমাদের যদি বলতিস। আরে ভাই, তুই কার সাথে গেছিস? কার সাথে গেছিস তুই? বাবানের সাথে?
ওর সাথে যাবো কেন?
ওর সাথে যাবি কেন মানে? তুই তো কুকুর, কুকুরও তোর থেকে ভালো। তুই কি কুকুর জানিস? তুই হচ্ছিস নেরি কুত্তো, যাকে কোনো লজ্জা নাই।
তুই আমার সাথে এইভাবে কথা করছিস?
এইভাবে কথা কর কি আছে? এতদিন মানুষ লোকে যখন বলতো তুই একটা বিয়ে পাগল মেয়ে, আমার বিশাল খারাপ লাগতো। এখন আমি দেখছি তুই একটা বিয়ে পাগল মেয়ে। কি করবি তুই? তুই শালা, তুই না আমারে, তুই আমারে এইটুক তুই ভালোবাসিস, মানে আজকে তোর ভালোবাসার প্রমাণ আমরা আমি পালাম। তুই আমায় আমার একটু বলে যাওয়ার প্র- মানে প্রয়োজন মনে করলি না।
তোরে বললি কি হতো?
কি হতো? আমি বাবা মারে বলতাম,
দেখ আমার নিয়ে তো।
আমি বাবা মারে বলতাম, বাবা মারে বলতাম। বাবা মা কি চায় না যাতে তুই সুখে থাক? বাবা মাও তো চায়।
তো আমি করে ফেলছি, আমি কি করবো?
করে ফেলছিস, থাক। তোর আমি তো কিছু বলিনি, তুই আমার আর ফোন করিস না, তোর সাথে আমি আর কোনো যোগাযোগ রাখতে চাই না।
মানে তুই নিজে ইচ্ছে রাখতে চাস না আমার সাথে যোগাযোগ?
হ্যাঁ, আমি নিজে ইচ্ছে রাখতে চাই না। তুই ভালো থাক, যে জায়গায় গেছিস যাই ভালো থাক, এই চাই।
বাড়ি ফোন করে বাবা মারে তুই কথায়।
আমি পারবো না কিছু বলতে, তুই বল।
আমি
আমারে যেরকম ফোন করতেছিস সেরকম ওই জায়গায় ফোন কর গিয়ে। আমি কিছু পারবো না, আমি তোর জন্য অনেক করছি, আর কিছু করতে পারবো না।
আর একটা জিনিস করে দেখাই।
কিছুই করবো না আমি, আমি তোর জন্য আর কিচ্ছু করবো না। আমি তোর নাম্বার আজকেই তোর নাম্বার ডিলিট করবো, ব্ল্যাক লিস্ট করবো, ডিলিট করবো। যে কবার মরতে গেছিস তোরে বাঁচাইছি আমি। তুই মানে আমার সাথে এরম মানে এরম করবি আমি কোনোদিন ভাবতে পারিনি।
মানে তোর সমস্যাটা কোন জায়গায় হচ্ছে? তোর বিয়েতে নেমন্তন্ন নেমন্তন্ন করি নাই তাই?
সমস্যা হ্যাঁ, আমি তো খাইয়ে থাই না কোনোদিন। তোর বিয়ে তোর শহর বাড়ি যে খাবো সেই জন্য আমার রাগ হচ্ছে, নেমন্তন্ন করিস নাই বলে।
বিয়ে তো অনুষ্ঠান কর।
আমি তো খা- আমি তো খাই না কোনোদিন, আমি খাতেই পারি না। তোর বাড়ি যে খাবো বলে আমার রাগ হচ্ছে, আমার নেমন্তন্ন করিস নাই বলে।
দেখ আমি একটা ভালো বাড়ি আইছি।
একটা ভালো বাড়ি কি তোর বাড়িতে গেছিস তুই? তোর বাড়ি গেছিস থাক তুই। তুই আমার ফোন করছিস কেন? যাকে তারে গেছিস তাকে তারে তাকে নিয়ে থাক, আনন্দ ফুর্তি কর। আমাকে কথাও তো মনে করে। কি? হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ বল।
হুম। বাবা মারে বল না তুই একটু।
এ তুই কি তুই কি মানে তোর মাথায় কি কিছু ঢোকে না?
না।
তুই আমার আর ফোন করিস না দেখ। আর এই বাবা মারে আমি কিছু বলতে পারবো না।
দেখ তোর দায়িত্বে ছিলাম আমি, কিন্তু
তো আমার দায়িত্ব সেই পর্যন্তই ছিলিস যতক্ষণ তুই আমার চোখের সামনে ছিলিস। আমারে তুই যতক্ষণ মানে সবকিছু বলেছিস ততক্ষণ তুই আমার দায়িত্বে ছিলিস। বাবা মা জানে যে তুই বাড়ি নাই, তুই চলে গেছিস, ভালো আছিস, বিয়ে করেছিস, ব্যাস।
আমি ফোন করলে বকবে না, তুই কর না তো।
না, আমি পারবো না। কুকুর তুই হতে পারিস, আমিও কি কুকুর নাকি?
আমার বোন তো তুই।
না, আমি তোর বোন না। তোর বোন তো ওই জায়গায় হয়েছে অনেকগুলো। তোর যে বোনগুলো তোর বিয়েতে গেছিল সেইগুলো তোর বোন। আমি তো ছিলাম না, তাহলে আমি তোর বোন আবার কিরম করে হলাম?
দেখ, প্রথমবার তো সবার ইচ্ছে।
কি দেখবো? দেখ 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 দেখ, কি দেখবো? ছবি পাঠাইছিস, ভালো লাগতেছে দেখতে, ভালো থাক। তাই তাই বলে তুই বাবার নিয়ে বিয়ে করলি? ভালো করছিস, তোর জীবন, তোর যারা ইচ্ছা তারা বিয়ে করছিস, আমি কে ডাক্তারে কওয়ার। আমি এখন মায়ের দুটোরে নিয়ে আমি এখন একা একা নিজের মেয়ে তো দেখতে হবে, আর কি করা যাবে বল।
তুই যদি আমার সাথে এরকম করে কথা কস তাহলে আমার ভাল লাগবে?
তা তোর সাথে আমি কিরম করে কথা বলবো? তোর ভাল লাগে, আমি তো এতদিন তোর ভাল লাগে বুঝছি, এতদিন তো তোর ভালো লাগে আমি সব বুঝেছি, তুই কি আমার ভালো লাগাটা বুঝলি? লাস্ট পর্যন্ত তুই এই করলি।
কি করছি আমি? আমার দেখ, বিয়ের বয়স হয়ে গেছে।
বিয়ের বয়স হয়ে গেছে ঠিক আছে, তোরে তো আমরা বাড়িতে বিয়ে দিতে যাচ্ছিলাম, তা তুই আমাকে বললি কি এমন কি হতো, আমি সেটাই ভাবতেছি। আমাকে বললে কি বিয়ে হতো না?
হতো না কেন, হতো।
তাহলে
দেখ, যা আবার হয়ে গেছে,
হুম।
এখন তো আর এখন তো সম্পর্ক নষ্ট করে লাভ নাই।
না, তোর তার সাথে তোর সম্পর্ক নষ্ট করতে হবে না, তুই তারে নিয়ে ভালো থাক।
আমি তোদের সাথেও সম্পর্ক নষ্ট করতে চাই না।
তুই আমার সাথে ভাই সম্পর্ক রাখিস না, বাবা মা তোরে ক্ষমা করে দেবে, বাবা মা তো ক্ষমা করে দেবে, কিন্তু তুই আমার আর ফোন করিস না। তুই আমি বললাম তো তুই ভালো থাক, আমার আমার দ্বারা ফোন টোন করিস না। তোর বিয়েতে খাতে যাই নাই, খাতে পারি নাই বলে তো আমার এত রাগ না, তুই আমার আর ফোন করিস না।
তাহলে তুই আমার সাথে কোনো সম্পর্কই রাখতে যাচ্ছিস?
না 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 না, আমি কুকুরকে সাথে সম্পর্ক রাখি না। যে কুকুর উম, গু একবার খায় না, যে কুকুর গু বারবার খায় সেই কুকুরগির সাথে আমার কোনো সম্পর্ক নেই। গু শালা দুইবার খাইছিস, তারপরে গুওয়ালা বাবানের ধারে গেছিস কিসের জন্য?
আমি ওর ধারে যাই নাই।
তুই কার ধারে গেছিস?
কেন, ও ছাড়া কি আমি কাউরে ভালোবাসতে পারি না?
ভালোবাসতে পারিস না ঠিক আছে, তাহলে আমরা খালি বাবানরাই পছন্দ করি না, আর অন্য কার তুই গেছিস আমি জানি না। তুই তুই আমাকে বললি তাহলে আমরা কি বিয়ে দিতাম না? সে ছেলেটার যদি হ্যাঁ বললি যে ভালো বাড়ি গেছিস, যদি ছেলেটার ভালো বাড়ি হয়, ছেলেটা ভালো হয়, মানে ছেলেটার ফ্যামিলি ভালো হয়, তাহলে তোর বিয়ে দেবো না কেন আমরা? সেটুক তো তোর একটু মানে ইয়ে থাকা দরকার, জ্ঞান থাকা দরকার।
আমার অত বড় জ্ঞান এখনো হয় নাই।
অত বড় জ্ঞান নাই। এই যে তুই ভাব, তোর যখন তখন শরীর খারাপ হয়, তুই যখন তখন সেন্সলেস হয়ে যাস, এরপর তোর শরীর খারাপ হলে কেউ দেখবে?
না।
আবার কুত্তর মতো না না করছিস কিসের জন্য? গেছিস পাল থাক গেছে, আমার ফোন করবি না, রাখ তো। আমার তো ভালো লাগছে না গেজাতি, ভালো রয়েছিস থাক, তোর অনেক লোক হইছে, থাক গে, যা।
তাহলে আমি বাড়ি চলে আসবো?
না, ওই বাল ওই সিন্দুর মিন্দুর নিয়ে আমার বাড়ি আসবি না তুই।
তাহলে মুছে আসবো?
কিসের জন্য আসবি?
তুই এরকম করতেছিস কেন? দেখ আমি একটা ভালো ই করতেছি,
শোন, আমার দ্বারা তুই আর ফোন করিস না, আমার আর ভাল লাগতেছে না তোর সাথে ফোন কথা হতে। মানে আমার এখন একটুও সহ্য হচ্ছে না, বিশ্বাস কর। আমার মনে হচ্ছে আমি ফোন মন চাইলে ফেলাই দিই, ভেঙে ফেলাই দিই।
ওই জন্যই তো ফোন করছি,
মানে
মানে যাতে তোর রাগটা ঠিক হয়।
রাগটা ঠিক হয় না, রাগটা বেশি হয়।
ও আমার
তুই তুই আমার বাড়ি আসবি, আমার বাড়ি এসে আমার পাও ধরলেও আমি তোর কোনোদিন ক্ষমা করবো না, বুঝতে পারছিস তুই?
এত জেদ ভালো না কিন্তু সুপ্রিয়া।
তুই আমারে ওইসব ওইসব গল্প আমারে দিস না, নিজে আগে ঠিক হ, সুস্থ হ, মেন্টালি মেন্টালি ঠিক কর নিজের আগে, তারপর তুই আমার জ্ঞান দিস। নিজে অসুস্থ হয়ে আমার জ্ঞান দিতে যাস না, ঠিক আছে?
দাঁড়া তো একটু, আমার বর ডাকতেছে, একটু শুনে আসি। হ্যালো।
হ্যালো।
হুম,
হ্যালো,
বল।
কি বলবো আমি তোর কিছু বলার মনে করছি
তুই কথা কবি ওর সাথে?
না।
আরে ওর সাথেও সব ঠিকঠাক করে নে না, দেখ সব ভালো হবে।
কাজ আছে।
কি? হ্যালো। হ্যালো।
ফোন রাখার কাজ আছে।
কি করবি ওখানে?
যা খুশি করো, তোর কি তাতে?
মোনারা কি করে?
যা করে কর, তোর কি তাতে শুনে?
তুই একটু বাড়ি ম্যানেজ কর না রে।
পারবো না।
তুই ছাড়া কিরা ম্যানেজ করবি তাহলে?
তোর তারে কম ম্যানেজ করতে।
তুই কর।
পারবো না এখন, রাখ।
রাহিস না, দেখ আমার ভালো লাগতেছে না একটু।
ভালো লাগছে না, যা খুশি করে আগে রাখো।
ফোন কাটিস না, আমার ভালো লাগতেছে না। তাহলে আমার নিয়ে একটু ওই বাড়ি চল,
কে?
আমার নিয়ে ওই বাড়ি চল তাহলে,
কোন বাড়ি যাবো?
গ্রামের বাড়ি।
হিসু খুলে দিয়েছো? কোথায়? খুলে ফেলো। ওই যে তোমার সোনা বিয়ে করেছে। বলো কথা বলো।
কোথায়?
এদিকে আসো। জানি না কাকে বিয়ে করেছে, এদিকে চলে আসো। চলে গেছে তোমার সোনা। কোথায় চলে গেছে তোমার সোনা? আমাদেরকে ভালোবাসে না তো, ওই জন্য আমাদের ছেড়ে চলে গেছে।
হ্যালো,
ও কথা বলো, বলো কোথায় গেছো তুমি?
কোথায় আছো তুমি?
ও মা, ভালো আছো তুমি? কি করছো?
কোথায় আছো?
আমি চলে এসেছি মা।
কোথায়?
ও অনেক জায়গায়। তুমি কি ঘুমাচ্ছিলে নাকি মা?
হুম।
ফোনটা ধরো, ধরো, আমি প্যান্ট খুলে দিই।
হুম।
তোমার আমার কথা মনে পড়ছে মা?
বলো না, বলো না।
হুম। না।
হুম।
ও মা, মাকে মিস করছো না তুমি?
না।
আমি চলে এসেছি, ভালো হয়েছে?
হুম।
ঠিক আছে তাহলে।
না।
কি না,
হ্যাঁ।
আমাকে তুমি ভালোবাসো?
তাহলে আসলে ভালো হয় না।
হুম,
তাহলে আসলে ভালো হয় না।
চলে আসলে ভালো। তুমি আসবে আমার কাছে?
না।
কেন মা? আসবে?
মার কাছে থাক।
ও, আমার কথা মনে পড়ছে না মা?
না।
কেন মা? হুম, কি বলছো?
মা খুব লেগেছে, মা কাঁদছে।
মা খুব?
আর খুব লেগে গেছে, মা খুব কাঁদছে।
কেন মা, আমি কি করেছি বলো?
কিচ্ছু না।
তো এমনি গেছে।
আহ, তুমি মাকে নিয়ে
আচ্ছা।
তুমি মাকে নিয়ে আসো মা।
না।
কেন মা?
আসবো না।
তোমার আমার কথা মনে পড়ছে না?
না। এই শোনা,
কি মা?
সোনা তুই কোথায়?
আমি শ্বশুর বাড়ি মা।